সবাইকে স্বাগত। বন্ধুরা, আচ্ছা, এই ছাদ বাগানে এই সবুজ গাছপালা যদি একটা সলিউশনে বা একটা ওষুধেই যদি তার ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইডের কাজ করতো, কীটনাশকের কাজ করতো, সাদা মাছি মারার কাজ করতো, গাছপালাকে অক্সিজেন দিত, তাহলে কেমন হতো? আমি আপনাদের এই ভিডিওতে সেই রকমই একটা ওষুধের কথা বলবো, যে ওষুধটা প্রয়োগ করলে এতগুলো কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, হাইড্রোজেন পারঅক্সাইড। এইটা নিয়মিত প্রয়োগ করলে একটা নির্দিষ্ট মাত্রায় আপনার গাছপালা হয়ে উঠবে সবুজ, সতেজ, প্রাণবন্ত এবং রোগ পোকাবিহীন। তাহলে আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। এই হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, আর এই যে সলিউশন এর সিক্স পার্সেন্ট, এইটাই আমাদের ছাদ বাগানের জন্য খুবই উপকারী। থ্রি পার্সেন্ট আছে, টেন পার্সেন্ট আছে, ফোর পার্সেন্ট আছে, হুম কিন্তু আমি এই ছাদ বাগানে এত সুন্দর সুন্দর ফুলের কুড়ি, ফুল, তারপরে সবজি বাগানে সবজি আছে, যাতে এই গাছের শিকড়ে অক্সিজেন পায়, তার জন্য আমি এই হাইড্রোজেন পারঅক্সাইডটা ব্যবহার করব এবং ব্যবহার বিধিও আমি দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এটি হচ্ছে একটি বর্ণহীন স্বচ্ছ তরল সলিউশন। এর সংকেত হচ্ছে H two O H two O two, মানে দু ভাগ জল আর দু ভাগ অক্সিজেন। তা এটা আমি কিভাবে প্রয়োগ করব, কতটুকু জলে কতটুকু পরিমাণ দেব, আপনারা সঙ্গে থাকুন, আমি দেখাবো এবং কিভাবে প্রয়োগ করব আর প্রয়োগ বিধি সম্পূর্ণ আমি আপনাদের কাছে বলবো, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। আমি এক লিটার পরিমাণ স্বচ্ছ জল নিয়েছি। এই রঙের কৌটোগুলো এক লিটার, আমাদের ঘরে যখন রং করা হয়েছিল এক লিটার করেই রং ছিল। এবার আমি এই হাইড্রোজেন পারঅক্সাইড এক লিটার জলে টেন এম এল মেশাবো। আমি একটা মাপার ছিপি নিয়েছি, এই যে টেন এম এল এম এল লেখা আছে, এই পর্যন্ত আমি এই হাইড্রোজেন পারঅক্সাইড এর মধ্যে নেব। একদম টেন এম এল হয়েছে, এই যে টেন এম এল। আমি এই মগের জলটা এক লিটার আছে, এর মধ্যে মিশিয়ে দেব।
বর্ণহীন সলিউশন তো, এটা বর্ণহীন লিকুইড, সেই জন্য জলের আকারই ধারণ করলো। এবার আমি একটু গুলিয়ে নিই এটা দিয়ে, যদিও দ্রবণটি মিশে গেছে তবুও আমি একটু এটা গুলিয়ে নিই। আমার এই অ্যাডেনিয়াম গাছগুলোতে খাবার তো লাগেই না, জলও লাগে না, এরা কন্দ থেকে খাবার সংগ্রহ করে। খাবার এবং জল কন্দ থেকে। কিভাবে কুঁড়ি এসছে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলুদ অ্যাডেনিয়াম, এটা মিক্সড লাল আর হলুদে, সাদাগুলো ফুটবে কাল, অপূর্ব লাগে সাদাগুলো, গোলাপকেও হার মানিয়ে দেয়। এগুলো এক পাতি প্রত্যেকটা গাছে কুড়ি এসছে। আমার এখানে সতেরোটা অ্যাডেনিয়াম গাছ আছে সব নিয়ে। এই দেখুন, এগুলো কাটিং থেকে করেছি, ছোট ছোট টবে বসিয়েছি। তা হাইড্রোজেন হাইড্রোজেন পারঅক্সাইড তো অক্সিজেনের ঘাটতি পূরণ করে, সেই জন্য আমি যদি এই গোড়াগুলো খোসাই আছে, ঝুরঝুরে মাটি আছে, তাই এখানে যদি গোড়ায় গোড়ায় একটু দিতে পারি তাহলে শিকড়গুলো অক্সিজেন পাবে এবং গাছগুলো আরও শক্তিশালী হবে, আরও বড় বড় ফুল হবে। তাই আমি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এই লিকুইডটা, দ্রবণটা আমি দিয়ে দিলাম। প্রত্যেকটা অ্যাডেনিয়াম গাছের গোড়ায় আমি দিয়ে দিলাম। বেশি জল তো লাগে না অ্যাডেনিয়াম গাছে, ওই জন্য দ্রবণটা দিয়ে দিলাম। বন্ধুরা, বর্ষাকালে গাছপালা কেমন সবুজ সতেজ রূপ ধারণ করে, কিন্তু অন্য সময়ে এটা হয় না। এর প্রধান কারণ হচ্ছে বৃষ্টির জল। বৃষ্টির জলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর নাইট্রোজেনের সঙ্গে কিছু ওটু, এই বৃষ্টির জলের সঙ্গে ওটু মেশানো থাকে, তাই সেই অভাবটা, ঘাটতিটা পূরণ করে। কিন্তু যখন দেখুন আমার অসময়েও গাঁদার কেমন কুড়ি এসছে, এখনই দেখলাম আপনাদের সাথে কথা বলতে বলতে, তাই শেয়ার করলাম। এই দেখুন গাঁদা ফুল ফুটেও আছে, এই দেখুন। এখন শরৎকাল, গরমও পড়েছে, কদিন বৃষ্টিও নেই, সেই জন্য শরতের গাঁদা। সেই জন্য এখন আমি অক্সিজেনের অভাবটা, এখন তো বর্ষা নেই, তাই অক্সিজেনের অভাবটা পূরণ করার জন্য আমি এই হাইড্রোজেন পারঅক্সাইড দেব, তাহলে অক্সিজেনের ঘাটতিটা পূরণ হবে এবং শাখায় শাখায় ফুল ফল হবে। আর দুটি আমার জবা, সুন্দর জবা মৃতপ্রায় হয়ে গেছে, প্রায় একটু আধটু পাতা আছে।
সে সেইগুলিকে আমি পুনরুজ্জীবিত করার জন্য প্রয়োগ করে দেখব। আমি এই প্রথম প্রয়োগ করছি। দেখুন এই গাছটা কেমন লেবু হয়েছে, একদিকে ফুল কুঁড়ি, তারপর ফুল, তারপর ছোট ছোট গুটি, আবার এই লেবুগুলো খাওয়ার মতো হয়েছে। একটা গাছেই দেখুন কত লেবু, ছোট্ট টবে আছে, আট ইঞ্চি টবে। আচ্ছা, সেই মৃতপ্রায় গাছটাকে আমি একটু দেখাই। ভীষণ শুঁয়োপোকা হয়েছে আমার গাছে, ওই জন্য একটু ভয়ে ভয়ে চলছি আমি। এই শিউলি গাছটা শেষ করে ফেললো। এই দেখুন, এইটা আমি প্রয়োগ করে, পাতা একটু একটু বেঁচে আছে, প্রয়োগ করে দেখবো। খুব ভালো জবা গাছ, এইটা আমি প্রয়োগ করব এবং দেখব কেমন হয়। জবা গাছগুলি তিন চারটে জবা গাছ এরম হয়েছে, কিন্তু এইটা বেশি মৃতপ্রায় অবস্থা, সেই জন্য। এবার কিসের জন্য হলো, অক্সিজেনের অভাবে না কোনো ব্যাকটেরিয়া ফাঙ্গাস ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, ওটা বোঝা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছটা এই একটা অংশই বেঁচে আছে, আর এগুলো পুরো মরা ডাল, মারা গেছে, অন্য অংশগুলো পুরো মারা গেছে। তাই আমি এই কাটার দিয়ে মরা ডালগুলোকে কাটাবো, কেটে দেবো। আমি একটু এটা পরিষ্কার করে নিই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে, জীবাণুমুক্ত করে নিলাম। এবার মরা ডালগুলো আমি কাটতে থাকবো এইভাবে, দেখি বাঁচাতে পারি কিনা, আপনাদের দেখাবো যদি বাঁচাতে পারি, আমার উপকার হবে আর নতুন বাগানিদেরও সুবিধা হবে জিনিসটা শেখা। আমি এইভাবে মরা ডালগুলো পুরো কেটে দিলাম। নিচের দিকটা বেঁচে আছে, যে একটা ডাল যখন আছে দেখি করতে পারি কিনা, তাহলে বোঝা যাবে অক্সিজেনের অভাব না ফাঙ্গাল ইনফেকশন। এই হাইড্রোজেন পারঅক্সাইড একাধারে কীটনাশক, সাদামাছি দমন করে, ফাঙ্গাল ইনফেকশন দূর করে, আবার শিকড়ে যে অক্সিজেনের অভাব হয় মাটিতে, শিকড় দিয়ে সেই অক্সিজেন তো আমাদের গাছের পাতায় পাতায় পৌঁছায়, তা সেই অক্সিজেনের ঘাটতিও পূরণ করে। একাধারে এতগুলো কাজ করে। একটা লিকুইড আমাদের গাছের জন্য এত প্রয়োজনীয়। তাই আমি আজ নিজে হাতে এটা চেষ্টা করে দেখি কি হয়। আমি পুরো মরা অংশ, কালো অংশ কেটে বাদ দিয়ে দিলাম। একটু দেরি হচ্ছে আমার কাটতে।
আমি নিজে হাতেই পরিচর্যা করি, ওই জন্য আমি করছি। ছেলেরা হলে তাড়াতাড়ি করে ফেলতো। ঠিক আছে বন্ধুরা, একটু ধৈর্য ধরে থাকুন, একটু দেখুন। আজ কাটারটাও খুব গড়বড় করছে আমার সাথে। আচ্ছা, কাটাই ছাটাইটা পরে আমি সাফ পাউডারও দিয়ে দেবো এই কাটা অংশে। আচ্ছা, এই দ্রবণ আমার তৈরি করাই ছিল, আমি পুরো গাছের গোড়ায় এইভাবে দিয়ে দিলাম। যদি ফাঙ্গাল ইনফেকশন, গাছের পাতাগুলোতেও একটু দিয়ে দিলাম এইভাবে। যদি ফাঙ্গাল ইনফেকশন হয় তাহলে পুরো নষ্ট হয়ে গিয়ে পাতা বের হবে। বন্ধুরা, এটা আমার কামরাঙা গাছ, একই অবস্থা, ঠিক একই অবস্থা হয়েছে। তো অক্সিজেন অভাব না ফাঙ্গাল ইনফেকশন হয়েছে বুঝতে পারছি না, সেই জন্য ওই দ্রবণ আমি এই গাছের গোড়াতে এবং পাতায় দিয়ে দিলাম। দেখি জবা গাছ তিন চারটে ছিল, তাতেও দিলাম, দেখা যাক কেমন হয়। গত বছর এই গাছটিতে প্রচুর কামরাঙা হয়েছিল, কিন্তু এবার একটাও হলো না, মৃতপ্রায় হয়ে যাচ্ছে, জল টানছে না, পাতা সব এরম খসে পড়ে যাচ্ছে। কিন্তু খুব সুন্দর গাছটা। এই যে শুঁয়ো পোকাও চলছে একটা, ওই দ্রবণটা দেওয়ার পর বেরিয়ে আসলো শুঁয়ো পোকাটা। দেখা যাক কি হয়। আমি পনেরো দিন পর আবার ভিডিও নিয়ে আসবো। যদি মরে যায় তাহলে আর দেখাবো না, আর যদি আমার গাছগুলো প্রাণবন্ত জীবিত হয় অবশ্যই ভিডিওতে আমি দেখাবো আপনারা। বন্ধুরা, এসে গেছি আমি সাকসেসফুল। এই দেখুন, পনেরো দিন পর আমার সেই গাছের চেহারা কত সুন্দর হয়েছে, সবুজ সতেজ প্রাণবন্ত। একাধারে potassium, hydrogen peroxide, antibacterial, antifungal এবং অক্সিজেন প্রদান করে। কত সুন্দর আমার গাছটা হয়েছে। তাহলে আপনারাও ব্যবহার করবেন এইভাবে আমার মতন। কত সুন্দর গাছটা হয়েছে। এবার কুঁড়ি আসবে, এই দেখুন, দেখেছেন, সবুজ সতেজ প্রাণবন্ত আমার গাছ। একটু শুঁয়ো পোকা লেগেছে, এই জন্য পাতাগুলো খেয়েছে।
কত সুন্দর গাছ দেখে আমার আনন্দ হচ্ছে এবং নিজের হাতে তৈরি করা মৃতপ্রায় গাছটিকে আমি বাঁচাতে পারলাম, এই জন্য হাইড্রোজেন পারঅক্সাইডকে অনেক ধন্যবাদ। আর যিনি আবিষ্কার করেছিলেন তাকেও অনেক ধন্যবাদ। আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।